চাকরিটা দেবে কি করে বলুন এখন? আপনার ফেভারে যদি আমরা ধরি, আমরা কি বলবো যে সত্তর বছর বয়স্ক ভদ্রলোক ওনাকে এখন তুমি চাকরি দাও?
নো।
তাহলে তাহলে আপনি কি ক্লেম করতে পারেন? আপনার যে সত্তর বছরটা হলো তার পেছনে সরকার দায়ী ছিল, কেন সরকারই আপনাকে দেয়নি, তার জন্য আপনি ক্ষতিপূরণ চাইতে পারেন। জিনিসটা বুঝেও যদি আপনি ভাবছেন যদি আমি বুঝবো না, তাহলে আর আমাদের কিছু করণীয় নেই।
আমি তো করেছি মহামহিম, আমি কোথায় যাব? আমার আমার
কোথায় যাবেন সেটা আপনাকে উকিল বাবুর সাথে কথা বলতে হবে।
আমার কোনো কোথায় যাব? তিরাশি সাল থেকে মামলা করে যাচ্ছি, আমার রেগুলার
এটা তো আমরা আপনাকে অ্যাডভাইস করতে পারবো না কোথায় যাবেন।
কোথায় যাব?
আনফরচুনেটলি এটা হয়েছে। আপনার মামলা বহু জজ সাহেব শুনেছেন, অনেক সময় দিয়ে শুনেছেন, চেষ্টা করেছেন আপনাকে কোনো রিলিফ দেওয়া যায় কিনা, কিন্তু একটা জায়গায় তো থামতে হয়। কিন্তু তাও জজ সাহেব বলেছে এই প্রসিডিং মানে হাইকোর্টের এই প্রসিডিং আপনি আপনি কম্পেনসেশন ক্লেম করতে পারেন যে আমাকে এরম ভাবে হ্যারাস করা হচ্ছে, সেটা এখানে এন্টারটেন্ড হতে পারে না।
প্রেয়ার করেছি এই।
কি করব বলুন, আপনাকে তো আমরা সাহায্য করতে পারছি না।
আমি কোথায় যাব মহামহিম? আমার জীবনটা শেষ হতে চললো, আমি কোথায় যাব?
আমাদের তো আইন অনুযায়ী চলতে হবে।
আমরা আপনার যন্ত্রণা আমরা বুঝতে পারছি। আপনি উনিশশো আশি সাল থেকে ফাইট করে আসছেন, তাই না?
উনিশশো তিরাশি সাল থেকে, উনিশশো তিরাশি সাল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হারাধন আপনার জায়গায় ঢুকে গেছে।
এই ন্যায়ের অ্যাপিল জাজমেন্ট বলেছে আমার রেগুলারাইজেশন রাস্তা তৈরি করে দিয়েছে। অ্যাপিল জাজমেন্ট, অ্যাপিল জাজমেন্ট দু হাজার পনেরো সালে যেটা জাজমেন্ট হয়েছিল, আমার রেগুলারাইজেশন রাস্তা তৈরি করে দিয়েছে।
রেগুলার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা তৈরি করেনি, শুধু ওই অর্ডারটাকে, সেটা আপনার পেজ ফর্টি টু,
হ্যাঁ,
আপনার মামলার আপিলটা ডিসমিস করে দিয়েছিল।
ওটাই দেখাচ্ছে সতেরোটা দু হাজার তেইশ।
দেবব্রত বাবু, আপনাকে কোনো সাহায্য করা যেতে পারে। আপনাকে আমরা আনিয়েছি ফাইল বের করানোর জন্য, আপনার ডিপার্টমেন্টের লোককে ডেকে পাঠানো হয়েছিল যাতে আপনার মামলায় কিছু থাকে আমরা আপনাকে করতে পারি।
হুম। কিছু বলবি?
অ্যাপিল জাজমেন্টে বলে দিয়েছে জজ সাহেব, if we ignore the delay today and go back to উনিশশো বিরাশি, we are not in a position to accede to appellant's prayer in the presence of B. Haradhan Mondal and B S C Pure Science teacher.
এইটার বিরুদ্ধে আপনি রিভিউ ফাইল করলেন, তো রিভিউ কোর্টও আপনার পারেন,
হ্যাঁ, রিভিউ কারেকশন প্রেয়ার করেছি, এইটা ভুল অবজারভেশন ছিল, এইটার কারেকশন প্রেয়ার করেছি।
রাইট। আপনি এই হারাধন বাবু তো রিটায়ার করে গেছেন দু হাজার আঠেরোতে, দু হাজার আটে।
হ্যাঁ, আছে আছে
আজকে আপনার বয়স কত?
সত্তর বছর থেকে।
তাহলে আপনি সত্তর বছর বয়সে তো শিক্ষকের জায়গায় যেতে পারবেন।
না না না, ওই আমার প্রেয়ার না।
ওটা যদি প্রেয়ার না হয়ে থাকে আপনি কি চাইতে পারেন? যে আমি এত বছর ধরে যে মামলা করলাম আমাকে কম্পেনসেশন দেওয়া হোক।
ম্যাক্সিমাম আপনি এটা বলতে পারেন, কিন্তু সেটা তো আমরা আপনাকে দিতে পারবো না। যেহেতু সেন সাহেব বলে গেছেন যে আপনার অন্য কোনো যদি পথ থাকে আপনি সেখানে যেতে পারেন।
আমি রিভিউ ফাইল করেছিলাম কারেকশন
সরি দেবব্রত বাবু, আমরা কিছু করতে পারছি না।
আমি এখন কোথায় যাব মহামহিম?
আপনি এটা পিটিশনটা উইথড্র করে নিতে পারেন, উইথড্র করে নিয়ে এক উকিল বাবুর সাথে পরামর্শ করতে পারেন। আমরা তো আপনাকে অ্যাডভাইস করতে পারবো না, না?
ডিরেকশনের পরিপ্রেক্ষিতে তো can to file করেছি।
আরে ডিরেকশনটা যেটা দিয়েছে সেই ডিরেকশনের ভিত্তিতে আপনি যেই প্রসিডিংটা খারিজ হয়ে গেছে সেখানেই আবার দরখাস্ত করেছেন। আমাদের কাছে রিভিউটা পেন্ডিং নয়।
হুম।
আমরা যদি রিভিউটা বেঁচে থাকতো তাহলে নয় আপনি এই আর্গুমেন্টটা করতে পারেন যে জজ সাহেব রিভিউটা ডিসমিস করেননি, আমাকে পুনরায় একটা দরখাস্ত করে আসতে বলেছে, সেটা তো এখানে হয়নি।
উনি রেগুলারাইজেশন চেয়েছিলেন তো ওনার জায়গায়।
হাম্বল সাবমিশন রিভিউ জাজমেন্টের কনক্লুশন পার্টে জজ সাহেব এইটা করে দিয়েছেন, কনক্লুশন পার্ট তৈরি করেছেন।
না না না, তুমি এখানে এই তো আমার কাছে আছে।
It is now well settled that যতক্ষণ না অর্ডার ফর্টি সেভেন গ্রাউন্ড
এটা কি করে ডিসমিস করবো? দেবব্রত বাবু, এটা কি উইথড্র করে আপনি অন্য কোথাও যাবেন, না আমরা আপনার এইটাও ডিসমিস করব?
আমি
আপনার মামলাটা আমরা খারিজ করে দিচ্ছি, সেই জন্য আপনাকে জিজ্ঞেস করছি। আপনি তো আইনত সব বুঝবেন না। এবার এটা আপনার চয়েস, আপনি যদি বলেন।
আমার আমার হাম্বল সাবমিশনটা মহামহিমের সামনে প্লেস করছি। রিভিউ জাজমেন্টের কনক্লুশন পার্টে এটা বলে দেওয়া হয়েছে, যতক্ষণ না order forty seven rule one of the civil procedure এ হচ্ছে, এস্টাবলিশ হচ্ছে, the review application would not be entertained.
আস-
এই এই কনক্লুশনের পরিপ্রেক্ষিতে ক্যান্সি ফাইল করেছিলাম।
যেটার উপর সৌমেন সেন স্যার ডিরেকশন দিয়েছে।
খারাপ কি বলেছে?
এই কনক্লুশনের পরিপ্রেক্ষিতে ক্যান্সেল ফাইল করেছে, আর সেই জন্য সৌমেন স্যার
ওই ওনাকে ওনার ইয়েতে ঢোকাতে হবে। আপনার বক্তব্য হচ্ছে আপনি অ্যাকচুয়ালি সেখানে কাজ করতেন, কিন্তু আপনার ইন্সপেকশন রিপোর্টেও আপনার নাম আছে, কিন্তু আপনার জায়গায় যখন ওরা ইয়ে আপনার জায়গায় অন্য কারুর নাম দিয়ে তার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে, তাকে রেগুলারাইজ করে দিয়েছে, আপনাকে করেনি। এই হচ্ছে আপনার আসল ব্যথা, আসল মাথা।
মামলা মামলা
আচ্ছা, আপনি তো এবার এবার শুনুন, আচ্ছা আপনি তো আর ওখানে গিয়ে চাকরি করেননি, তারপর
এই জন্য কন্টেম্প কন্টেম্প লাই করেছে।
তখন তো আমরা ছিলাম।
কোনো কাজও করেননি। এখন আপনার রিটায়ারমেন্ট হয়ে গেছে, যে কাজ করেছে সে কাজ করে তার রিটায়ারমেন্ট বেনিফিট নিয়ে বাড়ি চলে গেছে।
কাজ করিনি মানে ধর্মাবতার
হ্যাঁ, আপনি আপনাকে করতে দেওয়া হয়নি, আপনি করার যোগ্য ছিলেন।
করতে দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ জানি তো, আমি জানি, আমরা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
Judgment অনারেবল ডিভিশন বেঞ্চ জাজমেন্ট দিয়েছে, অবজারভেশন দিয়েছে,
এইবার এই এইবার শুনুন, যে কোনো কারণেই হোক আপনি ওখানে কাজ করেননি, এখন যে আপনার জায়গায় কাজ করেছে সে কাজ করে রিটায়ার করে তার পয়সা করে নিয়ে সে চলে গেছে। এখন আপনার সত্তর বছর বয়স, এখন কি এই অর্ডারটা দেওয়া হবে যে না আপনাকে দেওয়া উচিত ছিল, কিন্তু এটা আপনার প্রতি অন্যায় হয়েছে, সুতরাং আপনি এখন আপনাকে ওইখানে মানে চাকরিতে আপনি যুক্ত হতেন, এইটা ধরে নিয়ে আপনার সমস্ত যা পাওনা গন্ডা দেওয়ার অর্ডার দেওয়া কি ঠিক হবে?
রেমেডি প্রেয়ার রেমেডি
আপনি ওই জন্যে কোর্ট বলল যে আপনার প্রতি যদি অন্যায় হয়ে থাকে, আপনি যদি কোনো ক্ষতিপূরণ চান, সেই ক্ষতিপূরণের জন্য অন্য
এই এখান থেকে can three বের করো, can
Can three তো dismissed.
কোর্টে যান।
can.
আমি এই
My lord, that that
বসুন, আপনি বসুন।
আমি এই অ্যাপ্লিকেশনে
is the that is the only difficulty.
এবার আপনার ক্ষতিপূরণ,
Can three has been dismissed, my lord, my lord.
এবার ক্ষতিপূরণ হচ্ছে সিভিল কোর্টে হয়, ক্ষতিপূরণের সাক্ষী সাবুত দিয়ে ঠিক হয় ক্ষতিপূরণ কত হবে, তিন টাকা না পাঁচ টাকা কত হবে, সে ওই সিভিল কোর্টে হয়।
আমি পেনশন বেনিফিট প্রেয়ার করেছি।
জান, বুঝতে পেরেছি তো।
আজ আমি হতদরিদ্র হয়ে গেছি অর্গানাইজেশন,
হ্যাঁ, আপনি তো কাজও করেননি, কিছু করেননি, এখন কি গভর্নমেন্ট তো বলবে যে আর কাজ করেনি আমি কেন পয়সা দেবো?
আমাকে কাজ করতে দেওয়া হয়নি মহামান্য।
হ্যাঁ, কাজ করতে দেওয়া হয়নি, ঠিকই তো, কাজ করতে দেওয়া হয়।
এই অ্যাপিল জাজমেন্ট
তাহলে এখন ওই জন্যে কোর্ট বলেছিল যে আপনি যদি মনে করেন যে আপনি ক্ষতিপূরণ পাবার যোগ্য, তাহলে সেই আপনাকে সিভিল কোর্টে যেতে হবে, যে এই এই কারণে আমা আমাকে কাজ করতে দেওয়া হয়নি, আমি কাজ করিনি, আর তার জন্য আমি ক্ষতিপূরণ পাওয়ার হকদার, তাই জন্য আপনাকে সিভিল কোর্টে, এই হাইকোর্টে হাইকোর্টে এইখানে এই যে বেঞ্চটা, যে বিচার আমরা এখানে করছি, আমরা ক্ষতিপূরণ দিতে পারবো না, ক্ষতিপূরণ তিন টাকা হবে না পাঁচ টাকা হবে সেটা আমরা ঠিক করতে পারবো না, বুঝতে পেরেছেন?
আমি এই সাংঘাতিক প্যারালাইসিস অবস্থায় আমার আর মামলা করার সামর্থ্য নেই আমার। আমি অ্যাপিল জাজমেন্টের উপর ডিপেন্ড করে মামলা ফাইল করেছি। অ্যাপিল জাজমেন্টে অবজারভেশন হয়েছে, it is it is true that the appellant's case was delayed
hmm.
and তারপরে আবার অবজারভেশন তৈরি হয়েছে, If we delay, if we ignore the delay today and go back to উনিশশো বিরাশি, we are not in a position to accede to appellant's prayer in the presence of B S C teacher Haradhan Mandal.
হুম hmm.
In such event, we are constrained to observe the appellant's prayer cannot be acceded to. এই ভুলটা কারেকশন করে রিভিউ পিটিশন ফাইল করেছিলাম, যে কারণ যতক্ষণ না এই ভুলের কারেকশন হচ্ছে, হারাধন মন্ডল তো স্কুলে নেই, দু হাজার পনেরো সালে জাজমেন্ট হয়েছে, দু হাজার আট সালে রিটায়ার হয়ে গেছে, সাত বছর। কিন্তু যে উকিল বাবু আমার মামলা করেছিলেন তিনি বলেছেন হ্যাঁ এখনো আছে। এই কারণে আমি রেকর্ড প্রডিউস করেছি, অ্যানেক্স করেছি যে হারাধন মন্ডল অলরেডি রিটায়ার হয়ে গেছে, সুতরাং এই ভুলটা কারেকশন করা হোক, আমাকে রেমেডি দেওয়া হোক। এইটাই আমি
ইন্সপেকশন রিপোর্টে আপনার নাম ছিল না হারাধন বাবুর নাম ছিল?
আমার নাম ছিল ইন্সপেকশন রিপোর্টে, ডিএলআইটি রিপোর্টে আমার নাম, আমি এবং আরেকজন অর্গানাইজার টিচার গৌরাঙ্গ শাসমল, আমরা দুজন, মাত্র দুজনের নাম রেকর্ড হয়েছে উনিশশো আশি সালের ইন্সপেকশন রিপোর্ট।
আপনার নাম ছিল হ্যাঁ, ডিএলআইটি। হুম। আচ্ছা,
তখন থেকে আমি কাজ করে যাচ্ছি
তো কুলটাস কবে রেগুলারাইজ হয়েছিল?
উনিশশো বিরাশি সাল থেকে।
বিরাশি সাল থেকে। হারাধন বিরাশি সাল থেকেই কাজ করে যাচ্ছে,
হ্যাঁ, তারও আগে থেকে,
হারাধন তার আগে থেকে।
তারও আগে থেকে। এই ভুলের কারেকশন প্রেয়ার করে মহামহিম আমি রিভিউ পিটিশন ফাইল করেছিলাম এই ভুলটার জন্য। এই ভুলের কারেকশনের জন্য বারবার আমি মামলা করছি।
কি ভুলটা হয়েছিল?
এই ভুলটা হয়েছে হারাধন মণ্ডল দু হাজার আট সালে রিটায়ার হয়ে গেছে, কিন্তু এখানে অবজারভেশন তৈরি হয়েছে we are not we are not in a position to accede to appellant.
তা আপনাকে চাকরিটা দেবে কি করে বলুন এখন? আপনার ফেভারে যদি আমরা ধরি, আমরা কি বলবো যে সত্তর বছর বয়স্ক ভদ্রলোক, ওনাকে এখন তুমি চাকরি দাও?
No,
তাহলে তাহলে আপনি কি ক্লেম করতে পারেন? আপনার যে সত্তর বছরটা হলো তার পেছনে সরকার দায়ী ছিল, কেন সরকারই আপনাকে দেয়নি, তার জন্য আপনি ক্ষতিপূরণ চাইতে পারেন। জিনিসটা বুঝেও যদি আপনি ভাবছেন যদি আমি বুঝবো না, তাহলে আর আমাদের কিছু করণীয় নেই।
আমি করেছি মহামহিম, আমি কোথায় যাব? আমার আমার স্ত্রী,
কোথায় যাবেন সেটা আপনাকে উকিলবাবুর সাথে কথা বলতে হবে।
আমার কোনো উকিল তো নেই মহামহিম,
তাহলে আমরা কি করব বলুন?
আমি ইন পার্সন মামলা করার
আপনি এটা উইথড্র করে নিন, তাহলে আমরা অর্ডার দেব না আপনার বিরুদ্ধে। আপনি উইথড্র করে নিন, পিটিশনটা উইথড্র করে অ্যাপ্রোপ্রিয়েট কোর্টে যান, সেন সাহেবের যে অবজারভেশন আছে সেটা দেখিয়ে কম।
এই মহামান্য বিচারপতি
Try to understand the predicament of uh, person appearing.
মহামহিম রেমেডি নয়, তিরিশ বছর
But my lord, the review petition, The then recalling of the order passed in review, everything has been dismissed.
Review.
But only one thing which is troubling me, my lord, the order dated seventeenth of uh, September, that is what is before your lordship. My lord, the C A N three has been dismissed. So how, my lord, C A N two has been filed in October two thousand twenty-three, my lord, there is.
C A N two has been filed in.
My lord, he is making a submission that in compliance.
Uh, We are explained, sir.
My, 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 my lord, my lord,
We have checked that up. C A N three number which has been given, that petition was affirmed in the month of October twenty twenty-three.
my lord. October two, twenty twenty-three, my lord,
Just one. sixteenth March twenty twenty-three.
my lord, my lord.
That is C A N three. And C A N two twenty-three, which the original record is not here, that copy.